কোনো পুকুর কিংবা ডোবার দৃশ্য নয় এটি। জলাবদ্ধতার কারণে পানিতে ডুবে থাকা এই জায়গাটি নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়াম। একটু বৃষ্টি হলেই কয়েক ফুট পানির নিচে তলিয়ে যায় ভেন্যুটি। আউটার তো পানিতে ডুবে যায়ই, সেই সাথে মূল মাঠের ৩/৪ চলে যায় পানির নিচে। বর্ষা মৌসুমে এই মাঠে ক্রিকেট খেলা তো অসম্ভব, ফুটবল খেলারও উপায় নেই। নিছক বিনোদনের জন্যই কাদামাটি আর পানিতে ফুটবল খেলতে আসেন স্থানীয় শিশু কিশোররা। স্টেডিয়ামের এমন করুণ অবস্থায় ক্ষুব্ধ ক্রীড়া সংগঠক ও খেলোয়াড়রা।
আমি নিজে একজন এক্স প্লেয়ার, এই মাঠটার এই অবস্থা দেখলে অন্তরও কাঁদে, নিজের কাছে খুব কষ্টও লাগে। যেহেতু শহরের জলাবদ্ধতা, আমাদের স্টেডিয়ামের পিছনে একটা পুকুর আছে, পানিগুলো এলাকার পানিগুলো পুকুরের ভিতরে আসে, ওখান থেকে এখান দিয়ে যায়, আমাদের ড্রেনে দিয়ে যায়, যার কারণে ওভারফ্লো হয়ে স্টেডিয়ামের ভিতরে ঢুকে যাচ্ছে।
আমাদের মাঠের বাইরে অনেক আউটসাইডাররা এসে আমাদের গ্যালারি টপকে এসে এখানে অনেক আউটসাইডার এসে ইউজ করতেছে। ইভেন এখানে একটা মাদকেরও একটা সম্ভাবনা দেখতেছি আমরা, যে মাদক কারবারি যারা।
তবে বৃষ্টির পানি নেমে গেলেই কিন্তু সমস্যার সমাধান হয় না। ভেজা স্যাঁতসেঁতে মাঠ খেলার অনুপযোগী থাকে লম্বা সময়। মাঠের পানি পুরোপুরি শুকিয়ে গেলেও এবড়ো থেবড়ো থাকে মাঠ। অপ্রস্তুত মাঠে অনুশীলন করতে গিয়ে ইনজুরিতে পড়েছেন অনেক খেলোয়াড়। বিশেষ করে ক্রিকেট খেলার জন্য অনুপযোগী এই স্টেডিয়ামটি। শহীদ ভুলু স্টেডিয়ামে ইনডোর থাকলেও সেটাও অনুপযোগী অনুশীলনের জন্য।
ক্রিকেট খেলার জন্য পিচ যেটা, ওইটাই শুধু বর্তমানে উঁচু আছে, আর চারপাশ শুধু পানি পানি ভরা।
শুকনো সময়টাতে খেলার অনুপযোগী হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে যাই যদি ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকতো তাহলে এই সমস্যাটা হতো না। আর পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের ইনজুরির সংখ্যা আছে।
আমাদের মনে হয় যে ইনডোর ফ্যাসিলিটিসটা আমাদের জন্য খুব প্রয়োজন, বিশেষ করে জেলার ক্রিকেট প্লেয়ার যারা আছে।
কোনোভাবে একজন ভালো ফুটবলার অথবা ক্রিকেটার উঠে আসা খুবই টাফ।
তবে এই স্টেডিয়ামের বেহাল দশা ফেরাতে নাকি উদ্যোগ নেওয়া হচ্ছে। ভেন্যুটির উন্নয়নে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানালেন সদ্য স্টেডিয়াম কমিটিতে আসা সদস্যরা। আর জেলা ক্রীড়া অফিসার জানালেন মাঠ উন্নয়নে সরকারের ২১ কোটি টাকা বরাদ্দের পরিকল্পনার কথা।
ইতিমধ্যে আমাদের মন্ত্রণালয়ে আমরা চিঠি লিখেছি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে এটা ব্লু স্টেডিয়াম, শহীদ ভুলু স্টেডিয়াম আধুনিকায়নের জন্য একটা প্রকল্প, 22 কোটি টাকার প্রকল্প একটা মন্ত্রণালয়ে মিটিং হয়ে গেছে।
Hasinur Rahman, Jamuna sports.